দিনাজপুর জেলার দক্ষিণ পূর্ব অঞ্চলের সীমান্ত ঘেঁষা উপজেলা বিরামপুর। 1981 সালে সরকারিভাবে থানাগুলোকে উপজেলায় রূপান্তরিত করা হলে সেই সময়ে প্রতিটি উপজেলা আদালতে বিচার কার্য চালু হয়। 2.8 একর জমির উপরে 1984 সালে বিরামপুর, ফুলবাড়ী, নবাবগঞ্জ, হাকিমপুর ও ঘোড়াঘাট সহ 5টি উপজেলা বিচারাধীন আসামিদের সঠিক সময়ে উপজেলা আদালতে হাজিরা দেওয়ার সুবিধার্থে বিরামপুর উপকারাগার নির্মিত হয়। 1991 সালে সরকার উপজেলা আদালতগুলোকে জেলা শহরে হস্তান্তর করলে কারাগারের জনবল প্রত্যাহার করা হয়। সে অনুযায়ী দেশের অন্যান্য উপকারাগারের মতো বিরামপুর উপকারাগারটিও পরিত্যক্ত হয়ে পড়ে। সারা দেশে মোট এমন 25টি উপকারাগার রয়েছে বলে জানা গিয়েছে। তার মধ্যে 21টি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে ও 2টি মহিলা বিষয়ক মন্ত্রণালয়ে হস্তান্তর করা হয়। সরকারিভাবে পাহারা ব্যবস্থা না থাকায় বিরামপুর উপকারাগারটি ভৌতিক অবকাঠামোর উপকারাগারটি এখন মাদকসেবী ও বখাটেদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। বিরামপুর উপকারাগার নির্মিত হয় 1984 সালে। বিরামপুর, ফুলবাড়ী, নবাবগঞ্জ, হাকিমপুর ও ঘোড়াঘাট সহ 5টি উপজেলার আসামিদের সঠিক সময়ে উপজেলা আদালতে হাজিরা দেওয়ার সুবিধার্থে নির্মাণ করা হয় এই বিরামপুর উপকারাগারটি। অযত্ন, অবহেলায় ও তদারকির অভাবে বিরামপুর উপকারাগারটির দরজা জানালা চুরি হয়ে গেছে। অনেক বছর পরিত্যক্ত থাকায় উপকারাগারটির ভেতরের বিভিন্ন অংশে বিভিন্ন প্রজাতির বৃক্ষ এবং জঙ্গলে পরিণত হয়েছে। যদি সরকারিভাবে পাহারার ব্যবস্থা করা হয় তবে বিরামপুর উপকারাগারটি অযত্ন ও অবহেলা থেকে মুক্তি পাবে এবং স্থানটি মাদকমুক্ত ও অভয়ারণ্যযোগ্য থেকেও মুক্তি পাবে। সো গাইস, এই ছিল আমার কাছে পুরাতন কারাগারের মানে বিরামপুর পুরাতন কারাগারের সর্বশেষ তথ্য। সো গাইস, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।